গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে যে 13ই মার্চ, আর এখন বাজে যে সকাল 8টা। তো জল টল ভরে আশেপাশে যে সমস্ত কাজ ছিল করে ফেলেছি। এখন বসিয়েছি হচ্ছে যে চা। এখন খাবো হচ্ছে যে চা, তিনজনের চা বসিয়েছি। তারপরে চা দিয়ে আজকে দেখি মুড়ি খাবো, কেননা আজকে রুটি ফুটি কিছু নেই, তো আজকে মুড়ি দিয়ে চা খাবো।
চা আমি বিস্কুট খাবো।
তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। তো সকাল সকাল বসিয়ে দিয়েছি হচ্ছে যে চা। আজকে বানাচ্ছি হচ্ছে যে দুধের চা, কেননা আমুল দুধের চা, এমনি গরুর দুধের নয়, আমুল দুধের চা বানাচ্ছি।
ম্যাও ম্যাও।
আর করবো হচ্ছে যে আজকে লিকার চা বানাবো না, কেননা আজকে দুধের চাই বানাবো। তো কদিন ধরে এখন দুধের চা বানাচ্ছি, আজকে লিকার চা বানাইনি। তো আমার মেয়ে দুধের চা খায়, লিকার চা খায় না, তো তার জন্য আজকে দুধের চা বানাচ্ছি।
লিকার চা একদম খাই না।
আর দেখি মুড়ি বাড়বো। তো তোমাদের ঘরে বললাম যে মুড়ি দিয়ে চা খাবো, তো মুড়ি দিয়ে খাইনি, কেননা আজকে জলখাবার বেলা আজকে আমাদের মুড়ি খাবো। তো যেহেতু এখন 8টা বাজে, তো এত সকালে যদি মুড়ি খাইনি তাহলে আবার জলখাবারে খিদে পেয়ে যাবে। তো তার জন্য মুড়ি খেলাম না, শুধু খালি চা দিয়েই আজকে মানে চা আর বিস্কুট খেলাম সকালবেলা। আর না এই বাইরে আমাদের পুকুরটা আছে, আর মানে সামনে জানলার সামনেটা না সবুজ, মানে গাছপালায় ভর্তি। তো তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে চাটা খেতে বেশ ভালোই লাগে ওখানটায়। তো চাটা খেয়ে নিয়ে এসে কড়া বসিয়ে দিয়েছি হচ্ছে যে গরম জল, তাতে একটু নুন দিয়ে দিলাম, কেননা সোয়াবিনটা হচ্ছে যে সেদ্ধ চাওয়াবো। তো সোয়াবিনটা একটু সেদ্ধ নুন দিয়ে যদি সেদ্ধ করা হয় না, সোয়াবিনটা খুব নরম আর সফট থাকে, শক্ত হয়ে যায় না। তো এটাই সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ টেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে যে নিচে যাব, মেয়েকে স্নান করাবো, তারপরে ওই আলতা ফালতা সব হাতে পায়ে লাগিয়ে দেবো। তো লাগিয়ে দিয়ে এখন চলে এসেছি হচ্ছে যে কাপড় পরাতে। তো কাপড় ফাপড় আর মানে হয় না, তবুও পরিয়ে দিচ্ছি। দেখেছো বড় একটা সায়া, তো ওর হচ্ছে না, গুটিয়ে গুটিয়ে সে পেটটা যেন ফুলে যাচ্ছে, তবুও তাইতেই খুশি। ওকে যাই হোক তাও পরিয়ে দিতে হবে। তো পরিয়ে দিচ্ছি এই শাড়ি, কাপড় আর সায়া ব্লাউজটা ওর বাবা সরস্বতী পুজোর দিনকে এনে দিয়েছে ওকে, সরস্বতী ঠাকুরের কাছে যাবে অঞ্জলি দেওয়ার জন্যে। তো এই প্রথম ও শাড়ি পরলো, সেই দিনকে একবার পরেছিল, আজকে একবার পরলো। তো সেম শাড়িটাই আজকেও পরিয়ে দিয়েছি। আর যেহেতু বসন্ত উৎসবে যাবে, তো স্কুল থেকে বলেই দিয়েছিলো হলুদ শাড়ি পরাবে, নাহলে অন্য শাড়িও আছে আমার, ওটা পরালেও চলতো, কিন্তু না, ওই হলুদ ওইটাই পরবে ও, আর ওর বাবা এনে দিয়েছে বলে ওইটাই পরবে। তো শাড়ি পরিয়ে দিয়েছি, পরে জাং মাং করে আর কি পরিয়ে দিয়েছি, চতুর্দিকে সেফটি পিন লাগিয়ে।
আর এই যে চিক আর একটা হার পরিয়ে দিয়েছি। তো কানের খুলবো না, রিং পরা আছে, আমি খুলতেও চাই না, এক্ষুনি চিল্লাবে। আর এই দুটো বল খোপা বানিয়ে দিয়ে এই যে 2 বছর আগে যে গোলাপ ফুলগুলো আমার রাখা ছিল, তো ওইগুলোই দুটো মাথায় লাগিয়ে দিলাম। ওগুলো ওরই ছিল, তো তখন চুল ছোটো ছিল, তখন ওগুলো কিনে দেওয়া হয়েছিল। এখন বড় হয়ে গেছে, আর মাথায় দেয় না। তা যে সুযোগ পেয়েছি, তো আমার ওই মালা টাইপের ওই খোপাগুলো নেই আনা, তো ওগুলো এবার দেখছি একটা কিনে এনে রাখতে হবে। তো তারপরে এই যে রেডি ফেডি করে দিয়ে এই যে চোখে আইলাইনার লাগাতে এসেছি। ও বড্ড চোখ পিটপিট করে, প্রচুর চোখ পিটপিট করে। আমি ওই জন্য আইলাইনার লাগাতে চাই না, খালি বলি যে কাজল লাগিয়ে নে, সেটা নিজে নিজে ও নিজে নিজে আয়না দেখে দেখে কাজলটা লাগাতে পারে। তবু আজকে একটু নাচবে তো, তাই জন্য একটু আইলাইনারটা লাগিয়ে দিলাম আস্তে আস্তে। তো এই যে ওর হচ্ছে ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দিয়ে এবার স্কুলে দিয়ে আসতে যাচ্ছি, তবুও আবার এক সাইডে সাইকেলে করে স্কুলে গেছে। সারা রাস্তা আমি আস্তে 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 সাইকেল চালাতে চালাতে গেছি, আমি যে এই পড়ে না যায়, এই পড়ে না যায়। তো অন্যদিনও যায়, কিন্তু এক সাইডে যায় না, দুদিকে পা করে যায়। কিন্তু আজকে আবার এক সাইডে একদিকে পা করে গেছে, তো তার জন্য ভয়টা বেশি লাগছিল। আবার আমি বারণ করে এসেছি যে সিঁড়ি টিড়ি দিয়ে আস্তে আস্তে নামবে, কেননা ওর অভ্যাস নেই তো, তো কাপড় ফাপড় আটকে যদি পড়ে টরে যায় তার জন্যে। তো বাড়ি চলে এসেছি, এসে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি মা সবই মানে মা আর কি কেটে কুটে সব রেখে দিয়েছিলো। তো এসে ঝপ করে রান্নাটা বসিয়ে দিলাম, 11টা বেজে গেছে। তো এই যে বাঁধাকপির তরকারিটা করে একটু মুড়ি খেতে পাবো, নাহলে খিদেও পেয়েছিল প্রচণ্ড পরিমাণে। আর এই যে সিম্পল একটু নুন মিষ্টি দিয়ে আদা জিরে বাটা দিয়ে তরকারি করলাম, কেন রাতে রুটি পরোটা যাই হোক ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর একটু অল্প তেল দিয়ে সোয়াবিনটা ভাজা ভাজা করে নিয়ে এবার সোয়াবিনটা একটু তরকারি করব মাংসর মতো। তো একটু অল্প তেল দিয়েই করলাম, বেশি আর তেল ফেল দিলাম না, রোজ রোজ তো রিচ খাবার খাওয়া ভালো নয়। তো তার জন্য একটু অল্প করেই দিলাম। একটু ধনেপাতা এসব হলে ভালো হতো, কিন্তু ঘরে ছিল না, আর কি করা যাবে। তো যা ছিল তাই দিয়ে সোয়াবিনটা রান্না করলাম। তো রান্না বান্না করে ওই যে গ্যাস ট্যাস মুছে সমস্ত পরিষ্কার করে নেবো। তার আগে এই যে তরকারিটা বসিয়ে আগে দুটো মুড়ি খেয়ে নিচ্ছি, কেননা মুড়ি না খেলে হবে না, কেননা খুবই খিদে পেয়েছিলো বুঝলে। সেই 8টা 8:30 মানে চা দুটো বিস্কুট খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি। মেয়ে গিয়ে খেয়ে গেছিলো আলু সেদ্ধ ভাত, আর আমার শাশুড়ি দেখছি যে খিদে পেয়ে গেছিলো, তাই মুড়ি খেয়ে নিয়েছে। তো আমি এখন দুটো মুড়ি খাচ্ছি, হচ্ছে যে বাঁধাকপির তরকারি দিয়ে। মুড়ি খেতে খেতে মায়ের সঙ্গে একটু আধটু গল্প করছিলাম বসে বসে। মা অনেকক্ষণ ধরেই বসেছিল ওখানে, তো একটু গল্প ফল্প করে নিয়ে তারপরে যে গ্যাস ট্যাস মুছে টুছে নিয়ে একবারে স্নান ফান করে নেবো, কেননা 12টা বেজেই গেছে, জল টল দিয়ে দিয়েছে, আর বসবো না।
তারপরে অনেকক্ষণ স্নান করে বসেছিলাম, ভাবছি এই আসবে এই আসবে, দিয়ে একসঙ্গে ভাত খাবো। তারপর আবার মেয়েকে আনতে যেতেও হতো 3টের সময়। তো দেখছি এলো না, 2:15 বেজে গেছে। তাই আমি আর আমার শাশুড়ি মা ভাত ফাত খেয়ে নিলাম। তা খেয়ে দিয়ে নিয়ে আবার আনতে গেলাম, 2:30 বেজে গেছে। তো এই যে 3টের সময় নিয়ে মেয়েকে ঢুকছি, তখন এসে আমার হাজব্যান্ড ঢুকলো। তো ঢুকে মেয়েকে দেখে এখন মেয়ের ছবি তুলতে আরম্ভ করেছে। তো ছবি টবি তুলে তারপরে স্নান করে মেয়েকে বললাম গা ধুয়ে নে, দিয়ে রেস্ট করছিলাম অনেকক্ষণ। তো বিকেলবেলা একটু বেরোলাম, বললো যে চলো ফুচকা খেয়ে আসি। তা যে 4 দিন পর কাজের পয়সা পেয়েছিলো, তাই বললো যে চলো একটু ফুচকা খেয়ে আসি তোমার ফেভারিট জায়গা থেকে। তো আমার ফেভারিট জায়গা হচ্ছে যে মগরার এই ফুচকাওয়ালাটা। তো ওখান থেকে আমার ফুচকা খেতে বেশ ভালো লাগে, আমি আর অন্য কোথাও ফুচকা খাই না। তো এটা হচ্ছে আমার ফেভারিট জায়গা ফুচকা। আমাকে বলছে ঝাল দেবো আরও, বলছি দাও, আমার ঝাল ফুচকা খেতে খুব ভালো লাগে। তো তারপরে এই যে চপ আনা হয়েছিলো, তারপরে চপটা নিয়ে গিয়ে দিলাম। তো মাকে দিয়ে দিয়েছিলাম, আর একটা ফুরুলি এনেছিলাম, মা হাফ খেয়েছে আর হাফ আমার হাজবেন্ড খাবে। তো বাদবাকি সব চপ আনা হয়েছিল। তো আমার মেয়ে খাবে না চপ, ওর বাবার থেকে একটু আধটু ফুরুলি খেলো, আর আমি একটা চপ খেয়েছিলাম। বাদবাকি দুটো চপ রাখা আছে, যদি কাল সকালে বাড়িতে থাকবে, কালকে হচ্ছে যে দোল পূর্ণিমা, কাজ বাজ নেই কো, যদি ওই বাড়িতে থাকবে তখন সকালবেলা মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেবে। তো ওইটাই রেখে দিলাম। রাত্রিরে আবার ওদের ঘরে ফুরুলিটা দিয়ে আমি আর বসলাম না, আমি যাব হচ্ছে রাত্রে রুটি বানাতে। তো রাত্রে ভেবেছিলাম আজকে আলুর পরোটা বানাবো বাঁধাকপির তরকারি দিয়ে খাওয়ার জন্যে, কিন্তু আর বাঁধাকপির তরকারি দিয়ে আলুর পরোটা বানালাম না, শুধু রুটি বানিয়েছি। তো রুটি আর ওবেলার তরকারি পাতি আজকে উঠবে না, সোয়াবিনটা তো উঠবেই না, ওটাই গরম করে রেখে দেবো, কালকে হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।